স্বপ্ন সোনার গাঁও সুবর্ণ গ্রাম, নগরের পাশে মেঘনায় নদী।
সাংবাদিক কল্যাণ পরিষদ বাসকপের ঈদ পুনমিলনী দোয়া ও আলোচনা সভা। আশিকুর রহমান, জোনাকী নিউজ টিভি, ঢাকা। সাতাইশে এপ্রিল বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ, তোপখানা রোড, ঢাকা। প্রধান অতিথি মোহাম্মদ কফিলউদ্দিন, অতিরিক্ত সচিব ও প্রকল্প পরিচালক, ভূমি মন্ত্রণালয়। বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা নজরুল বাঙালি সহকারী কমিশনার বাংলাদেশ কাস্টমস। বিশেষ অতিথি অ্যাডভোকেট শাহিদা রহমান রিঙ্কু যুগ্ম মহাসচিব, জাতীয় পার্টি ও উপদেষ্টা, বাসকপ। প্রধান বক্তা লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল সভাপতি বঙ্গবন্ধু গবেষণা পরিষদ। সভাপতিত্বে করেন এটিএম মমতাজুল করিম চেয়ারম্যান বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ বাসকপ। স্বাগত বক্তা মোহাম্মদ সালেহ আহমেদ মহাসচিব বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ বাসকপ। মোহাম্মদ মোসলেউদ্দিন জোনাকী নিউজ টিভি ব্যবস্থাপনা পরিচালক ও বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির IT সচিব হিসাবে নির্বাচিত। আয়োজনে প্রত্যাশায় ও অগ্রগতির বত্রিশ বছর বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ বাসকপ। সঞ্চালক মোহাম্মদ আলামিন শাওন, অতিরিক্ত মহাসচিব বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ বাসকপ। শামীম হোসেন, আশিকুর রহমান, মলয়নাথ, ঝর্ণা বিশ্বাস, নিপা, কুমিল্লা সকল সাংবাদিক সহ সাংবাদিক কল্যাণ পরিষদ বাসকপ এর কেন্দ্রীয়, ঢাকা জেলা ও মহানগর বিভিন্ন সাংবাদিক নেতৃবৃন্দ। আজ মূলধারা সাংবাদিকরা কোথায় এসে দাঁড়িয়ে আছেন কারো নজর থাকলেও বলার মতো কেহ নেই। সাংবাদিকরা ছবি ফুটেজ সংগ্রহ করতে গেলে হলুদ সাংবাদিক ধারায় ধাক্কা ধাক্কির মধ্যে হেনস্থায় পড়তে হয় প্রতিনিয়ত। ফেসবুক ইউটিউব পেজ খুলে কতিপয় হলুদ সাংবাদিক যাহার একটি পেজ আইডি আছে সেই আইডি দিয়ে সাংবাদিক নিয়োগ বাণিজ্য সহ নানান অভিযোগ উঠে। ফেসবুক পেজ একটা নাম দিয়েই জায়গায় জায়গায় সাংবাদিক পরিচয় রেখে করছে চাঁদাবাজি। কতিপয় হলুদ সাংবাদিক ধারায় পুলিশ প্রশাসনও বিরক্তিকর বিপর্যয় হয়ে পড়তে হয় প্রতিনিয়ত হলুদ সাংবাদিকদের উর শৃঙ্খলার প্রভাবে মূলধারা সাংবাদিকরা আজ ক্ষতির সম্মুখীনে আছেন। তাই সাংবাদিক কল্যাণ পরিষদের ধারায় বাংলাদেশ প্রেস কাউন্সিল ও তথ্য মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে এই বিষয়গুলো প্রতিহত করতে হবে। আজ মূলধারা সাংবাদিকরা রাস্তায় সাংবাদিক পরিচয় দিতেও লজ্জার মুখে পড়তে হয়। রাষ্ট্রের চতুর্থ অবস্থান হল গণমাধ্যম। আর এই গণমাধ্যমকে পুঁজি করে কিছু অসাধু হলুদ সাংবাদিকরা বেপরোয়া চাঁদাবাজি করছে, খোঁজ নিলে পাওয়া যায় হাজারো নানান অভিযোগ। এদিকে সাংবাদিক কল্যাণ পরিষদের সাংবাদিক কল্যাণ পরিষদের সংশ্লিষ্টরা জানিয়েছেন, আজ মূলধারা সাংবাদিকরা যে অবস্থানে আছে এটা খুব দুঃখজনক। সাংবাদিকদের সকল সমস্যা সমাধান করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাংলাদেশ প্রেস কাউন্সিল চেয়ারম্যান বরাবর বিষয়টি অবগত রাখবেন, সেই সাথে তথ্য মন্ত্রণালয়ের সংশ্লিষ্টদের অবগত করা হবে। অসাধু কতিপয় ভুইফোর হলুদ নামে সাংবাদিক অন্যের পোস্ট কপি করা সহ নানা রকমের অভিযোগে আজ মূলধারা সাংবাদিকরা বিপর্যয়ে পড়তে হয়েছে। আজ এই মূলধারা সাংবাদিক বাংলাদেশ প্রত্যেক উপজেলায় সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন, প্রয়োজনে হলুদ সাংবাদিকদের প্রতিহত করতে হবে। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ মূলধারার সকল সাংবাদিকদের নিয়ে এগিয়ে যাবে। তিনি আরও জানান, হলুদ ধরনের কোনো সাংবাদিক আসলে তাহার কোনো এখানে স্থান নেই, যাচাই বাছাই করে নিবে সাংবাদিক কল্যাণ পরিষদ।